আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সচেতন দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক অনেকেই দেখতে চাইছিলেন যে বাইকটি আসলে কেমন আছে, এ টু জেড আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, এবং এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো বাটন অন করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার। এই বাইকটির চেহারা দেখেন, সামনের টায়ারটা কিন্তু অনেক নতুনের মতো আছে, কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলো চালানো সম্ভব হবে টায়ার দিয়ে। মাঠগার্ডটাও কিন্তু একদম নতুন এবং ফুল ফ্রেশ, হাইড্রোলিকটাও অনেক সুন্দর আছে, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন ফুল ফ্রেশ। এই সাইডে বাইজারটা দেখেন একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি দেখতে পাচ্ছেন। এই লোগোটাও কিন্তু আছে, নিখুঁত অবস্থায় আছে। দেখেন টাঙ্কি ঠিক এরকম লাগবে সব সরাসরি যখন দেখবেন, ফুল ফ্রেশ। বাম্পারটাও কিন্তু একদম নিখুঁত অবস্থায় আছে, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার নেই, এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে এবং একটা নাড়েতেও হাত পড়ে নেই, যেটার বাস্তব প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে বা দেখানোর চেষ্টা করতেছি, এখানে লোকাচুরি কিছুই নেই, একটা নাটেতেও হাত পড়ে নেই এই বাইকটির ইঞ্জিনে। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ। এই বাইকটির পাওদানি সহ দেখেন, শাড়ি কাটার সহ। এই সাইডে দেখেন সব কিছু কিন্তু ফ্রেশ আছে, সিগন্যাল লাইট সহ। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। হ্যাঁ, এখানে একটু বাদ করছে, সিগন্যাল লাইটটা একটু জোড়া জোড়া দেওয়া আছে, এটা আমি চেঞ্জ করে দেবো, নতুন লেগে দেবো। তো নাম্বার ছাড়া ওয়ান টেস্ট যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। এই বাইকটি যেখানেই চালাবেন সেখানকার নাম্বার আপনারা ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও ফুল ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ, বড় অংশটা সহ, পিছনে মাঠগার্ড সহ। পিছনের টায়ারটা কিন্তু একদম খোরমা বিটের টায়ার, মোটা টায়ার, অনেক সুন্দর আছে। এই সাইডেও দেখেন ফুল ফ্রেশ, একদম নতুনের মতোই আছে পাওদানি। সাইলেন্সারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, এটা কিন্তু ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ইঞ্জিনের সাইডটাও দেখেন একদম ফুল ফ্রেশ, মাঠগার্ড সহ।
টাঙ্কিটা দেখেন এই সাইডে একদম ফুল ফ্রেশ। এই সাইডে handle, lever, side cover, side cover বলে, সরি এটা একটা ভাইজার বলে, সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন, সব কিছু কিন্তু একদম ফুল ফ্রেশ। হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন ফুল ফ্রেশ এবং দুইটি চাবি এখন পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন। মিটারটাও দেখাই, তিন হাজার ছিয়ানব্বই বাইকটি মিটারে আছে, তবে এটা কমে দেওয়া আছে। এটা অরিজিনাল কিলোমিটার না, meter original but kilometre original না, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। মিটার দেখে গাড়িও কিনবেন না, গাড়ি আসলে ফ্রেশ আছে, কম দাম হিসেবে গাড়িটা অনেক সুন্দর আছে। বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনুন, এই দেখেছেন ক্লাচ ধরতে হয় সম্ভবত। জি, বাইকটির সাউন্ড কোয়ালিটিও একদম শোরুম কন্ডিশনে আছে, যেটা আপনারা শুনতে পেয়েছিলেন পেলেন। তো বাইকটা এখন দামে আসবে। এই বাইকটির দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একদম কোনো দরদাম করার সুযোগ নেই। এক লক্ষ পঁচিশ হাজার টাকাতে গাড়ি যারা নেবেন তারাই ফোন দিবেন, অনর্থক ফোন দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।